আসসালামু আলাইকুম, এনবি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি পানি আটার সঠিক মাপ সহ ধপধপে সাদা চালের রুটি বানিয়ে দেখাবো। যে কোনোদিন রুটি বানায়নি সেও বানিয়ে নিতে পারবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। দেখুন রুটিগুলো কতটা সফট হয়েছে। চলুন তাহলে প্রথমে রুটির ডোটা বানিয়ে নিই। তার জন্য এখানে একটা কড়াইয়ে দু কাপ পানি, সামান্য লবণ, ঢাকা দিয়ে পানিটা ফুটতে দেব। ঢাকা দিলে পানিটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে। দেখুন পানিটা ফুটে উঠেছে। দু কাপ চালের আটা দিয়ে দিয়েছি। খুন্তি দিয়ে ভালো করে নাড়তে থাকবো। দেখুন ভালো করে না নাড়লে চালের ভিতরে গোটা বেঁধে যাবে। দেখুন অনবরত নেড়ে নেড়ে একটা মন্ড তৈরি করে নিয়েছি। এইবার গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এতে কি হবে, খামিরটা ভালোভাবে সিদ্ধ হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেব এবং খামিরটা একটা প্লেটে ঢেলে নেব। বাটিতে একটু পানি নিয়েছি, একটু একটু করে পানি নিয়ে খামিরটা ভালো করে মেখে নিতে হবে। এই কাজটা কিন্তু গরম অবস্থাতেই করে নিতে হবে, তা না হলে ওপরটা শুকিয়ে গোটা বেঁধে যাবে।
মাঝে মাঝে হাতে একটু করে পানি লাগিয়ে খামিটাকে মাখতে হবে। আর মনে রাখবেন, এই খামিটা যত ভালো করে মাখবেন রুটিটা ততই সফট হবে এবং রুটি বেলার সময় সাইডগুলো ফেটে যাবে না। খামি যদি ভালো মাখা না হয় ও গরম থাকে তাহলে রুটি বেলার সময় ফেটে যায়। খামিটা প্রায় আমি দশ মিনিট ধরে মেখেছি, দেখুন ঠিক এরকম হবে। এবার খামিটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। দেখুন আমি এরকম সাইজের করেছি, আপনারা চাইলে ছোট বা বড় করে নিতে পারেন। একইভাবে সবগুলো লেচি কেটে নেব। লেচিগুলো একটা একটা করে এইভাবে গোল করে চারটে আঙুল দিয়ে একটু চাপ দেব। দেখুন ঠিক এইভাবে সবগুলো বানিয়ে নেব।
দেখুন সবগুলো আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এবার একটা ভিজা কাপড় দিয়ে ঢাকা দেব, তা না হলে শুকিয়ে যাবে। একটা বাটিতে শুকনো আটা নিয়েছি, একটা লেচি আটা মাখিয়ে দুই হাতের সাহায্যে চেপে চেপে বাটির মতো বানিয়ে নেব। তারপর এইভাবে সাইডগুলো চেপে চেপে নিতে হবে, তাহলে রুটি বেলার সময় সাইডগুলো ফাটবে না। দেখুন ঠিক এইভাবে হবে। আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। দেখো দুই হাতের সাহায্যে চেপে চেপে একটু বড় করে নিতে হবে। তারপর সাইডগুলো একটু চেপে চেপে প্লেন করে নিতে হবে। সাইডটা যত প্লেন হবে রুটি সাইডগুলো খুব সুন্দর হবে, একটু ভাঙবে না। দেখুন সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে একটা পিঁড়ে বেলুন নিয়েছি, একটু আটা মাখিয়ে নেব। এবার রুটিটা আমি বেলে নেব। দেখছেন রুটির সাইডগুলো একটা ভাঙছে না, সুন্দর গোলাকার হবে। দেখুন আমার একটা রুটি বানানো হয়ে গেছে, ওটা রেখে দেব। আবার একটা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে সব রুটিগুলো বানিয়ে নেব। সব রুটিগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি সব রুটি একসাথে বানিয়ে নিয়েছি, তারপর সেঁকবো। আপনারা চাইলে একটা একটা করে বেলেও সেঁকতে পারেন। এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে, একটা রুটি দিয়ে দেব। আর রুটি সেঁকার সময় গ্যাসের ফ্লেমটা ধীমে করে দিতে হবে, তা নাহলে রুটি পুড়ে যাবে। দেখুন রুটিটার ওপরটা ফোলা ফোলা হয়ে গেছে, এই সময় উল্টিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর রুটিটা ফুলছে।
দেখুন আমার রুটিটা সেঁকা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। দ্বিতীয় রুটিটা দেওয়ার আগে আর একবার তাওয়াটা ভালো করে মুছে দিতে হবে। দেখুন, আর রুটি ফোলার সময় মানে দ্বিতীয়বার যখন উল্টিয়ে দেবেন তখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে রুটিটা খুব ভালো মতো ফুলবে। দেখুন আমার সবগুলো রুটি বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন একটা রুটিও সাইডগুলো ভাঙেনি এবং দেখুন কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুলে। তাহলে দেখলেন তো চালের রুটি বানানো কত সহজ। আপনারাও এইভাবেই বাড়িতে বানাবেন, তাহলে আপনাদের রুটিও এইরকম বেলুনের মতো ফুলবে ও ধপধপে সাদা ও সফট হবে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে দেবেন এই রকম নতুন নতুন রেসিপি পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় খোদা হাফেজ।